বেড়ানির জায়গা, পিকনিক স্পট, ইংলিশে কইলে পিকনিক স্পট, এটারে মাজার কইন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মাজার জিয়ারত করবার লাগি কোরআন হাদিসো কোনো জায়গা পাইতা নায়, কইছেন কবর জিয়ারত করবার লাগি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কবর জিয়ারত করার সম্পর্কে কইতে গিয়া কইছেন যে তুমি তাইন এখন কবর জিয়ারত করিও, কবর জিয়ারত করতে তোমাদের নিষেধ করছিলাম। ইসলামের প্রথম দিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কবর জিয়ারত করতে নিষেধ করছেন। কিওর দায়? যে মানুষের জ্ঞান নাই, তাওহীদ সম্পর্কে জ্ঞান নাই, হনো গিয়ালে অন্যরা যেটা করে ওটা করবা। এটা মুসলমান অকলর কথা নিষেধ করছেন, কিন্তু পরে কইছেন এখন থাকি কবর জিয়ারত করিও, কবর জিয়ারত করলে তোমাদের মরার কথা স্মরণ আইব। কিতা স্মরণ আইব? কইছেন নি কবর জিয়ারত গিয়া তারার লাগি দোয়া করিও? ইয়ান কইছেন নি রসুলে? এই যে হাদিস আপনাদের কইলাম, এই হাদিসো কিতা কইছেন? যে তোমার মরার কথা স্মরণ আইবার লাগি তুমি কবরো যাইও। আমরার দেশে অধিকাংশ মানুষ যায় হেন লাগি দোয়া করবার লাগি, তার নিজের চিন্তা নাই। আর কবরস্থানও এই যে মাজার কইছেন, মাজার ইতাত গিয়ালে মরার কথা কি মনে হইতো? আপনার ড্যান্স দিতে জানা কইব। যে আশেপাশে যে স্পিডে যে deck set mic speaker লাগাইয়া গান বাজার, আপনার আটতে সময় আর নর্মাল আটতে পারতা না, একটু ড্যান্স দিয়া দিয়া আটতে জানা কইব। আর যদি একটু সিগারেট উগারেট খাওয়ার অভ্যাস থাকে, তো হিনো গেলে গাঞ্জা খাইতে জানা কইব। কারণ গাঞ্জার গন্ধে মদ, গাঞ্জা, বেটি সবটা পাওয়া যায়, মাজার পাওয়া যায় না? বিশ্বাস হয় না, যাউক্কা না শাহজালাল গিয়া দেখিউক্কা। খালি ইটা নায়, বাটপারও পাওয়া যায়। শাহজালাল শাহপরানর ইটা কবরো গিয়া মাজারো যদি আপনে হামাইতা চাইন নি, তারা মাজার কইন, কবর কইলে আবার তারা মাইন্ড করইন, তারা মাজার, মাজার কিতা করে।
আমি গেছিলাম কেল্লা।
আপনে যদি যাইন বাইদে আটি আটি, আপনারে অন্তে গিয়া আরো গিয়া আগরবাতি দিয়া কইব গুনুক্কা। হিগে টান মারি নিয়া হারাই দিব, কইব খাইয়া দেউক্কা। মানে আপনে এক মহা মুসিবতো পড়বা। নয়া মানুষ যারা যায়, গিয়ালে তারা বিশাল মুসিবতো পড়ে। শত টাউট বাটপারি আছে সব অনো। মোমবাতি একবার নিয়া আপনে উপরে দিবা, আবার কতবিল পরে ওগু ফিরিয়া আবার তার দোকানো আইব। ওগুলা খালি বিকিওর আর, কারণ হিনো জ্বালাইবার তো জায়গা নাই, লাইট টাইট আছে। ও খালি আপনে দিবা, ওগু যাইব হনো ঘুরিয়া, ওগু আবার ঘুরিয়া আইব। ও তা চলের। তো কবর জিয়ারত ইসলামো আছে, কবর জিয়ারতো যাইবা, গেলে কিতা করতা? নিজর মরার কথা স্মরণ অইবার লাগি যাইবা। হিনো গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তারার লাগি দোয়া করছইন, আমরাও তারার লাগি হনো গেলে দোয়া করমু। কিন্তু যাইতাম নিয়ত অইলো গি আমার মরার কথা স্মরণ অইবার লাগি আমরা হিনো যাইতাম। গেলে তারার লাগি দোয়া করতাম, কবরমুখী অইয়া নায়, দোয়া করতে অইবো কিবলামুখী অইয়া দোয়া করতে অইবো, কবরবাসীর কাছাত নায়, কার কাছাত দোয়া করতে অইবো? আল্লাহর কাছাত দোয়া করতে অইবো। এটা অইলো গিয়া, আপনে গিয়া কবরস্থানো গিয়া "আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুমিনিন" যে দোয়া আছে, এই দোয়াটা পড়বা। আমরার দেশো লেখিয়া রাখি দিছে কবরস্থানো, সূরা ফাতিহা তিনবার, অমুক সূরা অতবার, অমুক সূরা অতবার, দুরুদ অতবার, অতা পড়িয়া, ইটা পাইলো কই? দলিল লাগবো না?
হুজুর, কবরস্থানরে
মাজারর নাম দিল কারণ কিতা?
এটা তো তারা যারা মাজার নাম দিছে, তারা যদি এখন মাজার কইন না, তাহলে তারা মাইন্ড করে, মাইন্ড করে, রাগ করে। কেউ দেয় যে তারা এখান তো ব্যবসার জায়গা বানাইছে, এখান ফুর্তির জায়গা বানাইছে। আর কবর কইলে তো আর ফুর্তি থাকে না। ইয়া তো বানাইছে ব্যবসার জায়গা, কইলাম না, এখানে ফাক্কা করি বানাইছে। শাহজালালের বাড়ির দরকার, তাই জান কবর গেছেন কি, তার উপরে গম্বুজ, তার উপরে ইটর ফাক্কা দিয়া, এসএস পাইপ দিয়া, টাইলস লাগাইয়া দিবার লাগে। ঠিক আছে, বানাইছে তারা ওখানে, তারা ওখানে পূজনীয়, তারা এখানে পূজা করবার লাগে। ওখানে যাইতো, এখানে আকর্ষণীয় করে বানাইছে, ওখানে গেলে কিতা অইব? এখানে গেলে কিছু পয়সা দিবা। এখন শাহজালালে কবরো বইয়া বইয়া খাইন নি? না খাইন। পাবলিকে নাই, আপনে কইন না, আপনে কালকে ঘুম থাকি উঠিয়া কউক্কা যে, আমি তো স্বপ্নে দেখছি আমার বাড়ির সামনে একটা মাজার আছিল, কই একটা বানাইলাউক্কা। দেখইন না, আর আপনার তো দেখা যাইব দুই তিন জেনারেশনে 14 গোষ্ঠী হয়তো কোনো কাম করা লাগতো না, খালি ওগুর পয়সা দিয়া আপনে চলবো।
এর লাগি তো আতুর লেংড়া লুলা হইছে।
হ্যাঁ। ও, তারপরে তো পয়সা পায়, বুঝছেন না? এটা দায় মাজার জিয়ারত ইসলামো নাই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, কেউ উদ্দেশ্য করিয়া তিনটা মসজিদ ছাড়া অন্য কোনো জায়গাত কেউ উদ্দেশ্য করি সফর করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। মসজিদে হারাম, মসজিদে আকসা আর মসজিদে নববী, এই তিন জায়গা ছাড়া অন্য জায়গাত উদ্দেশ্য করি সফর করা যাইতো নায়। আপনে গেছেন সিলেট টাউনো, কবরস্থান পাইছেন, আপনে কবর জিয়ারত করলা, কিন্তু আপনে বাড়ি থাকি বারইয়া যাইতা যে শাহজালাল কবর জিয়ারত করিয়া, এটাও ইসলামো জায়েজ নায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দান করুক। দেখছেন না, ঢাক ঢোল ফিটাইয়া গান বাজাইয়া, গান উন বাজাইয়া যায়। বেশিরভাগ মানুষ লেমটা বেটিন যায়, পর্দা করা বেটিন 10 জনও নাই, 100 জনের মাঝে 10 জনও নাই, পাঁচজন অইতো নায়। বেশিরভাগ অইলো গিয়া আধা লেমটা, লেমটা ওটা বেটিন অকল যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুক। পরিবেশ দেখলে বুঝা যায়। আপনে মক্কা মদিনাত যাইন না, গেলে কোনো লেমটা বেটিন পাইবা, সব মানুষ বুরকা পিন্দিয়া যায়। যেগু দেশো লেমটা অইয়া আটে, হেগু হনো গেলে কিতা হয়? ভদ্র অইয়া যায়। আইনো যায় অইলো গিয়া আধা লেমটা। কোনো মসজিদো বেটিন্তর নামাজর জাগা নাই, হনো আছে, মাজারো আছে বেটিন্তর ইবাদতখানা। কারণ বেটিনতা গেলে একটু মাল বেশি পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দান করুক।